হুম, বোতাম লাগাও, সমস্যা নাই। শার্ট যেভাবে পরাইলে এইভাবে সবসময় পরবা, গেঞ্জি পরবা না। হ্যাঁ, এক সপ্তাহ গেঞ্জি পরা দরকার নাই। এই যেভাবে শার্ট পরা এটা খেয়াল রাখবেন, এইভাবে পরবেন।
নিচ থেকে নিচ থেকে পড়তে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ব্লেজার টাইপের, যাতে হাত উঁচা না করতে হয় বা কোনো ঝামেলা না হয়।
লাগাই দিই।
হ্যাঁ, সমস্যা নেই, লাগাতে পারবে। আর বেশি বেশি পানি খাবেন, পানি পানি শরবত, পানি শরবত বেশি খাবেন। আর বেডে থাকবেন, নাহলে মাথা ঘুরবে, পড়ে যাবেন। রাত্রে একটু হালকা ব্যথা করতে পারে। ঠিক আছে না এখন? আচ্ছা, ওই কিছু না, বেল দিলে আবার।
আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন যাবৎ আমাদের নিয়মিত তিনজন দুইজন করে gynecomastia অপারেশন হচ্ছে। আজকেও তিনজনের হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা চেষ্টা করি রোগীকে বেস্ট একটি সার্ভিস দেওয়ার জন্য। অপারেশন শেষে তাদেরকে ব্রিফ করা হচ্ছে তারা আগামী দিনগুলো কিভাবে অতিক্রম করবে। এখানে আমাদের বিভিন্ন এলাকার পেশেন্ট আছে। সাভার থেকে আসছে একজন, একজন আসছে বা আপনার নোয়াখালী থেকে, একজন নরসিংদী থেকে। সো বিভিন্ন এলাকার পেশেন্ট তারা ইউটিউবে ভিডিও দেখার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে। তো অবশ্যই আপনারাও চাইলে আমাদের এখানে অপারেশন করতে পারেন, সরাসরি এসে দেখতেও পারেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।